হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র ৫ লক্ষ টাকা কাঠা দিয়ে ১ কাঠা জমি কিনে আপনিও কিন্তু হতে পারেন সেই স্বপ্নের বাড়ির স্বপ্নটি পূরণ করতে পারেন। ধন্যবাদ। ফুল ভিডিওটি কন্টিনিউ করার জন্য আমন্ত্রণ রইল। একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে টাইম নিয়ে রেখে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নং ওয়ার্ড বোর্ডবাজার IT gate থেকে কিছু দূর দূরত্বেই পশ্চিম পাশে আমাদের এই জমিটি অবস্থান। খুবই সুন্দর ৮ ফিট রাস্তার সাথে একদম প্রাইম লোকেশনে, আশেপাশে ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, জনবহুল এলাকার ভিতরে আমাদের এই জমিটি বিক্রি করা হবে। মাত্র ৫ লক্ষ টাকা দিয়ে প্রতি কাঠা জমি কিন্তু কিনতে পারবেন। জমির পরিমাণ ৯.৫ কাঠা, মানে ৯.৫ কাঠা এবং ৮ ফিট বিশিষ্ট জমির সাথে রাস্তা রয়েছে। ভবিষ্যতে রাস্তাটি ১২ ফিট হওয়ার
আপনারা কি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দ্বারা আপনাদের প্রোডাক্টের রিভিউ বা স্পন্সর দিতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
১২ ফিট হবে। এবং যারা Tuba Property Seller দ্বারা আপনার প্রপার্টি আপনি নিজেই যদি সেল করতে চান, তবে অবশ্যই অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আমাদের নামমাত্র একটি বিজ্ঞাপন চার্জ নিয়ে থাকি। এখানে জমির পরিমাণ ৯.৫০ পয়েন্ট, মানে ৯.৫ কাঠা জমিটি বিক্রি করা হবে। জমিতে কিছু পরিমাণ বালু ফেলালে আপনি কিন্তু ভাড়া দিয়ে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এখানে একটি বড় একটি প্রকল্প যদি করতে চান ভবিষ্যতে, তাও কিন্তু করতে পারবেন। প্রতি কাঠা জমির মূল্য ৫ লক্ষ টাকা দিয়ে গাজীপুর সিটি কর্পোরেশন কিন্তু একটি ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি এবং জনবহুল এলাকাতে রূপান্তরিত হয়েছে সিটি কর্পোরেশন এলাকা। তাই আর দেরি না করে ফুল ভিডিওটি কন্টিনিউ করে এবং আপনার জমিটি আপনি মালিক পক্ষের প্রতিনিধির সাথে যোগাযোগ করে কিন্তু আপনি কিনতে পারতেছেন। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেল থেকে যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন। প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনি এই স্বপ্নের যে প্রকল্পটি ক্রয় করতে চাচ্ছেন তারা আর দেরি না করে কিন্তু এখনই ক্রয় করতে পারেন। খুবই সুন্দর এবং এক কথা জনবহুল এলাকার ভিতরে আমাদের এই জমিগুলো বিক্রি করা হবে, একসাথে কিনতে পারবেন। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই।